ঘুমায় গেলাম, ঠিক না বেঠিক? ঘরে এমন পরিবেশ না। সাহাবার স্ত্রী পানির গ্লাস নিয়ে আসলো, যখন দেখলো না তার স্বামী ঘুমায় গেছে, ওমা ইস্তাইকাজা, সে তাকে জাগায় নাই, বালিশের কাছে মাথার কাছে বসছে পানির গ্লাস হাতে নিয়ে, কখন আমার স্বামী ঘুম ভাঙবে আর উঠবে। আমার স্বামী তো এমন স্বামী তাহাজ্জুদ তরক করা স্বামী নয়, তাহাজ্জুদের সময় চোখ খুলবে তো পানির গ্লাস আগে হাজির করব। তো বালিশে মাথা দেওয়া অবস্থায় ঘুমান্ত অবস্থায় ঘুমায় আছে। হঠাৎ করে রাত্রিবেলা যখন তাহাজ্জুদের সময় হয়ে গেছে, স্বামীর চোখ থেকে ঘুম পড়ে গেছে, চোখ থেকে যখন ঘুম চলে গেছে, চোখ খুলে দেখে স্ত্রীর হাতে পানির গ্লাস। তো বলতেছে, পানি তুমি ঘুমাও নাই, তো কিভাবে ঘুমাবো? তুমি পানি চেয়ে তো ঘুমাই না, তোমারই পানি পান না করায় আমি কেমনে ঘুমাই? তাই তো পানি নিয়ে বসে আছি তোমার মাথার শিওরে। স্বামী খুশি হয়ে গেল, কারণ খুশি হওয়ারই তো কথা। এত বড় একটা খেদমত আঞ্জাম দিল, এত বড় একটা খেদমত আঞ্জাম দিল, রাত জেগে স্বামীর খেদমতের জন্য পানি নিয়ে বসে রইল। স্বামী কি বেজার হওয়ার কথা না খুশি হওয়ার কথা? ঠিক খুশি হয়েছে। খুশি হওয়ার পর স্ত্রী স্বামীকে বলতেছে, স্বামী স্ত্রীকে বলতেছে, তোমার খেদমতে আমি খুশি হয়েছি, তুমি যা চাওয়া আজকে আমি তোমাকে তাই দেব, তোমার যা চাওয়া আছে আমার কাছে চাও, তোমার চাওয়া পূরণ করে দেব। এই কথা যখন স্ত্রী স্বামী যখন স্ত্রীকে বলল, স্ত্রী বলতেছে, তুমি আমার সঙ্গে ওয়াদা করলা তো, আমি যা চাবো তুমি কি তা দিবা? হ্যাঁ, আমি তোমার তাই পূরণ করবো। যদি তাই দাও তাহলে আমি তোমার কাছে একটা আবেদন করতেছি, তুমি আমাকে তালাক দিয়ে দাও। খুশি হয়ে স্বামী দিতে চাইল কি, আর স্ত্রী চায় কি? স্ত্রী চায় তালাক দাও। স্বামী অবাক হয়ে গেল, চাইল দিতে চাইলাম খুশি হয় কিছু গিফট হাদিয়া, এ চাই দেখি তালাক, আমার থেকে বিচ্ছিন্নতা, আমার থেকে সংসার আলাদা করতে চায়, আমার লগে থাকবে না। প্রেশান হয়ে বলতেছে, কি তোমার সাথে অপরাধ আমার, তুমি কেন এটা চাইলা? তো স্ত্রী বলতেছে, এত শত বুঝি না, তোমার ওয়াদা পূরণ করা তোমার উপর ওয়াজিব, তুমি ওয়াদা দিয়েছো আমি যা চাবো তুমি তাই দিবা, তো না দিলে তুমি ওয়াদা ভঙ্গের খেলাফকারী হবা, তোমার ওয়াদা পূরণের দায়িত্ব তুমি আমাকে, তুমি দিয়ে দাও তোমার তালাকনামা।
এবার স্বামী আর স্ত্রী দুজনে পরামর্শে বসে বলতেছে, শোনো, তোমারও একজন মুরব্বী আছে, আমারও একজন মুরব্বী আছে। তোমারও মুরব্বী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমারও মুরব্বী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমারও মুরব্বী আছে, আমারও মুরব্বী আছে। মুরব্বীর প্রয়োজন আছে না নাই? মুরব্বী কাকে বলে? ওলামায়ে কেরামদের পরামর্শ নিয়ে জিন্দেগি চলার নাম মুরব্বী মানা। আলেম মেনে চলবা না তো যেই কাজে যাবা বরকতহীন হবা। মুরব্বীকে মানবা না তো বরকত ছাড়া হবা, রহমতের পথ থেকে আলাদা হয়ে যাবা। ওলামায়ে কেরামকে ছাড়া যারা, ওলামায়ে কেরামকে ত্যাগ করে যারা, ওলামায়ে কেরামকে ওভারটেক করে যারা, ওলামায়ে কেরামকে ফুকিয়ে উড়িয়ে দিতে চানেওয়ালা ব্যক্তি যারা, তারা মনে করবা মুরব্বিহীন তোমরা, তোমাদের পরবর্তী জিন্দেগি তোমাদের প্রান্তে শেষ প্রান্তে গিয়ে তোমাদের জন্য হুফরাতুম মিন হুফারিন নার অপেক্ষা করতেছে। গর্ত জাহান্নামের একটা গর্ত। কারণ তোমার মুরব্বি নাই, তোমার পথ প্রদর্শক নাই, তোমার হাতে ধরে তোমার রব যে চিনাবে তার সঙ্গে তোমার মুলাকাত নাই। আলেম ছাড়া চলবা তো পথ হারা হইবা। এজন্য ভাই আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে বলি, কখনো আলেম ছাড়া হবেন না, আলেম থেকে আলাদা হবেন না, আলেম থেকে বিচ্ছিন্ন হবেন না। যারা বলে যে আমাদের সাথে আলেম আছে তাদের সঙ্গে সম্পর্ক দরকার নাই, আমি আলেমের সাথে আছি যারা বলে তাদের সঙ্গে থাকবেন। যদি সময় পাইতাম এই ব্যাপারে বিশদ বিবরণ আলোচনা করতাম, কিন্তু আমার মুরব্বী উস্তাদ চলে আসছেন, জাস্ট একটু আর ঘটনাটা শেষ করে দিই। কি বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, মুরব্বীর কাছে যাবে। স্বামী স্ত্রী দুজনেই মিলে সকালবেলা ফজরের পরে রওনা দিছে, স্বামীর কাছে মুরব্বীর কাছে যাবে। স্বামীকে সাথে নিয়ে মুরব্বীর কাছে রওনা দিয়েছে। এই স্বামীর তো টেনশন, দিতে চাইলাম কি চাইলো কি, দিতে চাইলাম ভালোবাসা, নিল সে তাই চাইতেছে তালাক। এটা কেমন চাওয়া হলো? এই টেনশনে হাঁটতেছে, পায়ের নিচে কি আছে তার দিকে তাকানোর টাইম নাই। এদিকে স্ত্রী তো হাঁটতেছে, স্বামীও যাচ্ছে। অজানা অজ্ঞাত বশত চলতে চলতে একটা পাথরের কণার সঙ্গে পা এমন জোরে ধাক্কা খাইছে, স্বামীর হাড্ডি আলাদা হয়ে গেছে, গোশত আলাদা হয়ে গেছে, গোশত স্বামীর পা থেকে আলাদা হয়ে গেছে পাথরের আঘাতের কারণে। যখন আলাদা হয়ে গেছে, স্ত্রী দৌড়ায় জড়ায় ধরে বলতেছে, ব্যাপার কি?
তোমার পায়ে থেকে গোশত আলাদা হয়ে গেল, তুমি দেখে হাঁটবা না। স্বামী বলতেছে দেখে হাঁটার কি কোনো সুযোগ আছে? যে টেনশন মাথায় কেমনে চলবো, এই টেনশনে তো আমি ব্যতিব্যস্ত, আমি কোন দিকে তাকাবো? সঙ্গে সঙ্গে স্ত্রী তার কাপড় ছিঁড়ে স্বামীর পায়ে পট্টি বেঁধে দেয়, কাপড় দিয়ে বেঁধে দেয়। স্বামী অবাক হয়ে যায়, খেদমতের তো কমতি নাই, ভালোবাসারও কোনো কমতি নাই, তুই আবার তালাক চাইবে, এটা কেন? এবার স্বামীর পায়ে যখন ব্যান্ডেজ করে কাপড় বেঁধে দিচ্ছে, স্বামী বলতে টেনশন করতেছে, স্ত্রী বলতেছে টেনশন করো না, না না টেনশনের প্রয়োজন নাই, আজকে আর মুরব্বী নবীর কাছে যাব না, দুজনেই চলো বাড়িতেই ফিরে যাই, সুস্থ হও তারপরে আসবো। এবার দুজনেই যখন বাড়ির পথে ফিরে গেল, খেদমতের কোনো কমতি নাই, কোন রকমের কোনো খেদমতের কমতি নাই, কিন্তু স্বামী বেচারার ক্লান্তি কষ্টের কোনো দুঃখ কোনো কমতিও হয় না, খেদমত ঠিক করতেছে, কিন্তু মাগা স্বামীর বেচারার তো টেনশন, সুস্থ হলেই তো তালাক চাই, ওয়াদা তো দেওয়া আমার। স্ত্রী স্বামীর চেহারার দিকে তাকায় দেখে যে আমি এত খেদমত করি, যেহেতু সুস্থ হওয়ার কথা দ্রুত দ্রুত সুস্থ না হয়ে দেখে আরো বেগতিক হয়ে যাচ্ছে, আরো স্বাস্থ্য খারাপ হচ্ছে। স্ত্রী স্বামীকে বলে, লা তাহজান, তুমি চিন্তা করো না। চিন্তা না করার কি আছে, তুমি তো চাইছো আরেক জিনিস। এবার স্ত্রী যখন স্বামীকে যখন স্ত্রীকে বলতেছে, স্বামী মনে মনে ভাবতেছে যখন আমার সংসারের অভাব নাই, দুঃখ কষ্ট অনটন নাই, তখনই স্বামী আমি খুশি হয়ে দিতে চাইলাম, তখন সে চাইলো তালাক। আর এখন তো আমি কয়েকদিন যাবত ঘরে বসা, খাবারের কমতি, এখন আমি তারে দেব কি, সে তো আরো আগেই ঘর ছেড়ে পালাবে। এবার যখন স্বামী বলতেছে তুমি তো আমাকে ছেড়ে দিবা অসুস্থ থেকে সুস্থ হলে, স্ত্রী বলতেছে স্বামীকে, লা তাহজান ওয়ালা আতরুকুকা আবাদান, চিন্তা করো না, দুঃখ করো না, আমি তোমাকে ছেড়ে আর কখনো তোমাকে ছেড়ে যাব না। তাআজ্জাবা যাওজু, স্বামী আশ্চর্য হয়ে গেল, ওয়া হিসাব তাহাইয়ারা, হতবাক হয়ে গেল, প্রেশান হয়ে গেল। কেন কেন চাইলে তালাক সুখের সময়, আবার বিপদের সময় ছেড়ে যাব, কারণটা কি? এটা দুঃখ কেমন কথা না, মেনে না, তুমি কিয়াস তো যুক্তি তো মানে না, মগজ তো ধরে না। তো বলতেছে, এবার স্ত্রী স্বামীকে বলতেছে, যখন থেকে তোমার ঘরে আমি এসেছি, তোমার ঘরে আমি এক মুহূর্তের জন্য দুঃখ কষ্টের কোনো ছাপ পাই নাই। আমি শুনেছি আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে, যেই ঘরে দুঃখ নাই, যেই ঘরে কষ্ট নাই, ওই ঘরে রবের রহমত নাই। যেই ঘরে দুঃখ কষ্ট থাকবে না, ওটা রহমতের ঘর নয়। কারণ ফেরাউনের কোনোদিন সর্দি হয় নাই, আমি দেখলাম বিবাহের পর থেকে আজও পর্যন্ত তোমার কোনো দুঃখ দেখি নাই, কষ্ট দেখি নাই, কোনো অসুস্থতা দেখি নাই। তাই ভাবলাম এটা দুনিয়াদারের ঘর, সুযোগ বুঝে চাইলাম তো তোমাকে ছাড়বো কেমনে, সুযোগ পাই না। তো যখন চান্স পাইলাম তুমি আমাকে বললা কি চাও চেয়ে দাও, আমি দিয়ে দেবো। এই জন্য দুনিয়াদারের ঘর ছাড়ার জন্য তোমার কাছে তালাক চাইলাম। আর এখন আমি তোমাকে ছাড়তে চাচ্ছি না কেন? দেখলাম তোমার পা থেকে গোশত আলাদা হয়ে গেছে, তোমার বিপদ চলে আসছে, খাবারের কষ্ট শুরু হয়ে গেছে, দুঃখের পর দুঃখ শুরু হয়ে গেছে। তখন আমি ভাবলাম না না, আমার ধারণা ভুল ছিল, এটা কোনো দুনিয়াদারের ঘর নয়, এটা আখিরাত কামিয়াব আল্লাহ ঘর। সুবহানাল্লাহ, এমন ঘর ছাড়া যাবে না। তাই তো আমি আপনাকে বললাম লা আতরুকুকা আবাদা, আপনাকে ছেড়ে কখনোই যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন উস্তাদ অনেকক্ষণ ধরে বসে রাখছি, আল্লাহ পাক আমাদের সবাইকে পূজা মেনে চলার তৌফিক দান।